শুভেন্দু অধিকারীর মাটিতে, বিরোধী দলনেতার মাটিতে ব্যাপক আঘাত হানল তৃণমূল কংগ্রেস। কারণ বিজেপি বিধায়িকা তাপসী মণ্ডল তৃণমূলের ঝান্ডা হাতে। নমস্কার, নজর রাখবেন ওয়েস্ট বেঙ্গল TV 15-এ। 2026-এর বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনে কে হবে জয়ী? শাসক তৃণমূল বলছে তারা জিতবে, আবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন বিজেপি জিতবে। 77টি আসনে যেখানে জয়লাভ করেছিল 2021-এর নির্বাচনে, এখন সেই আসন সংখ্যা ঠেকে 65-তে। বিজেপির 77টি বিধায়কের আসন, বিধায়ক সংখ্যা 77, সেটা কমে এখনও পর্যন্ত 2025-এর এই মার্চ মাসে এখন সংখ্যাটা দাঁড়িয়েছে 65। তাই বলে পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভায় 7টি বিধানসভা, তার মধ্যে 4টি আসন তৃণমূলের দখলে ছিল আর 3টি ছিল বিজেপির দখলে। কিন্তু এখন মাত্র 2টি ঠেকে রইল, 5টা বিধানসভা আসন হয়ে গেল শাসকের দখলে। তাহলে শুভেন্দু অধিকারীর যে গড়, সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়ে হুঙ্কার দিয়েছেন, অতীতে আপনারা দেখেছেন। কিন্তু এই মুহূর্তে কি মনে হচ্ছে, শুভেন্দু অধিকারীর সেই মাঠে যেভাবে আঘাত হানল তৃণমূল, এটা কি second in command Abhishek Bandyopadhyay খেলার আগেই বা 2026-এর নির্বাচনের আগেই একটা গোল দিয়ে দিলেন? শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি তো এবার দাঁড়াবেন ভবানীপুর থেকে, সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য উঠে পড়ে লেগেছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে গিয়ে তমলুক লোকসভার সবকটি আসনই হাতছাড়া হয়ে যাবে না তো? কারণ যদি শুভেন্দু অধিকারী ভবানীপুর থেকে দাঁড়ান, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি যদি দাঁড়ান, সেক্ষেত্রে তাহলে ময়নার বিধায়ক, বিজেপি বিধায়ক হিসেবে জাতীয় ক্রিকেটার অবশ্যই অশোক ডিন্ডা, তিনি ময়না থেকে এখনও পর্যন্ত সেই আসনেই অটুট রয়েছেন, তিনি কিন্তু তৃণমূলে যান না। কিন্তু শুভেন্দু অধিকারী চলে গেলে তাহলে নন্দীগ্রামে কে দাঁড়াবে, কে জিতবে? ভালো কোনো প্রার্থী বা সেক্ষেত্রে অবশ্যই জিত সুনিশ্চিত হবে তো? কারণ ভোটের আগেই হাতছাড়া হয়ে যাচ্ছে। শুভেন্দু অধিকারী নিজের গড়, সেখানে তৃণমূল আঘাত হানছে। এটা কতখানি সাংগঠনিক দুর্বলতা। শুভেন্দু অধিকারী তার তমলুক লোকসভায় যে বিধানসভাগুলি রয়েছে, 7টি বিধানসভার মধ্যে যথাক্রমে দেখুন আপনার তমলুক, সেক্ষেত্রে ডক্টর সৌমেন কুমার মহাপাত্র টিএমসি বিধায়ক, আচ্ছা পাঁশকুড়া পূর্ব বিপ্লব রয় চৌধুরী টিএমসি বিধায়ক, আচ্ছা নন্দকুমার সুকুমার দে টিএমসি বিধায়ক, মহিষাদল তিলক কুমার চক্রবর্তী টিএমসি বিধায়ক, হলদিয়া তাপসী মণ্ডল বিজেপি বিধায়িকা ছিলেন, তিনি এই মুহূর্তে তৃণমূলের ঝান্ডা হাতে, অর্থাৎ হলদিয়া সেটিও টিএমসির দখলে। তাহলে ময়নায় শুধুমাত্র অশোক ডিন্ডা বিজেপির বিধায়ক এবং শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে তিনি যেহেতু জয়লাভ করেছেন, এই দুটি কিন্তু আসন ঠেকল।
দুটি আসন, তিনটি যেক্ষেত্রে দখলে ছিল বিজেপির, চারটা ছিল তৃণমূলের, সেক্ষেত্রে পাঁচটা হয়ে গেল, ভোটই হলো না। দেখুন 2026 এখনও কত বাকি, একটা বছর রয়েছে। তো তাহলে প্রশ্ন উঠছে 2026-এর নির্বাচনে তাহলে কি মনে হচ্ছে, যেভাবে ভোটের আগে উইকেট পড়ে যাচ্ছে বিজেপির, এটা বড় মাপের একটা সাংগঠনিক দুর্বলতা কি নয়? কারণ লোকসভা ভোটেও বিজেপি মুখ থুবড়ে পড়েছে, কিন্তু যদি এইভাবে ধীরে ধীরে উইকেটের গোড়াপত্তন শুরু হয়, কারণ তাপসী মণ্ডল তার এই সময় তিনি তৃণমূলে যোগ দিলেন, তিনি দুই দুইবারের বিজয়ী কিন্তু বিধায়িকা, 2016 সালে সিপিএম থেকে তিনি জয়লাভ করেছিলেন, 2021 সালে বিজেপি থেকে টিকিট পেয়ে জয়লাভ করেছিলেন। কিন্তু কেন তাপসী মণ্ডলের মতো একজন বিধায়িকাকে বিজেপি ধরে রাখতে পারল না? এই প্রশ্ন কিন্তু একটা থেকেই যাচ্ছে রাজনৈতিক বিশেষজ্ঞদের মহলে। কারণ যদি ভোটে জিততে হয়, তৃণমূলকে উৎখাত করতে হয়, 2026-এ বিজেপি সরকার গড়তে চায়, তাহলে এইভাবে তো এই দুর্বল সংগঠন নিয়ে কখনোই সেই স্বপ্ন পূরণ হবে না। সেই স্বপ্ন যেভাবে লোকসভা ভোটে পূরণ করতে পারেনি, নিজেদের স্বপ্ন নিজেরাই পূরণ করতে পারেনি, তার প্রধান কারণ তো এই সাংগঠনিক দুর্বলতা। এই সাংগঠনিক দুর্বলতা নিয়ে কিভাবে বিজেপি 2026-এ জয়লাভ করবে, এক্ষেত্রে কিন্তু অতিরিক্ত অক্সিজেন এখন থেকেই পেয়ে যাচ্ছে তৃণমূল। তৃণমূল তাদের কি এমন রাজনৈতিক স্ট্র্যাটেজি এখানে কাজে লাগালো? শুভেন্দু অধিকারী কেন এই আঘাত তিনি দমন করতে পারলেন না? শুভেন্দু অধিকারীর কাছে কি আগাম কোনো সতর্কতা, কোনো ইঙ্গিত, কোনো আভাস পৌঁছায়নি? তাহলে পূর্ব মেদিনীপুর এবং সেক্ষেত্রে তমলুক বা কাঁথি দুই লোকসভায় যে বিধায়কগুলি রয়েছে বিজেপির, বাকি বিধায়ক যারা রয়েছেন তারা টিকে থাকবে তো 2026-এর বিধানসভা নির্বাচনের সম্মুখে যখন লড়াইটা হবে তারা থাকবে তো, নাকি ধীরে ধীরে আরও কেউ না কেউ বেরিয়ে যাবেন? এবং শুধু এটা পূর্ব মেদিনীপুরের তমলুকের শুধু ঘটনা বা এই তমলুকেই যে ঠেকে থাকবে সেটাই বা কিভাবে সম্ভব? কারণ তৃণমূল টোপ ফেলাচ্ছে, তারা যে চালটা চেলেছেন যে তাপসী মণ্ডলের মতো বিজেপি বিধায়িকা শুভেন্দু অধিকারীর গড় থেকে যেভাবে তারা লুপে নিলেন, তাকে কি লোভ কি লালসা দেখিয়েছেন। আমরা কিন্তু বিধায়িকা তাপসী মণ্ডলের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, ওয়েস্ট বেঙ্গল TV 15-এর পক্ষ থেকে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম যে তিনি কেন দল ছেড়ে দিলেন এবং তৃণমূলে এসে তার কি লাভ, কি জন্য তিনি এসেছেন, এটুকুই কিন্তু প্রশ্ন আমরা করতে চেয়েছিলাম। কিন্তু তিনি কোনো উত্তর দিতে পারেননি, তিনি কোনো উত্তর দেননি। এবং আমরা আরও একাধিক বিজেপি বিধায়কের সাথেও কন্ট্যাক্ট করেছিলাম, তারাও কিন্তু কোনো সদুত্তর দেননি। কাঁথির বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, তার সাথেও যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনিও কোনো সদুত্তর দিতে পারেননি। তিনি বলেছেন এই নিয়ে আমি কিছুই বলতে পারছি না, শীর্ষ নেতৃত্ব তারা এই নিয়ে মন্তব্য করবেন। অর্থাৎ এখনও পর্যন্ত এই যে তাপসী মণ্ডল তিনি দল পরিত্যাগ করলেন, অবশ্য এই নিয়ে বিজেপির কোনো মাথা ঘামানো উচিত কি উচিত নয় সেটা জনতা দেখবে, সেই এলাকার নাগরিকরা যারা বিজেপিকে দেখে তাপসী মণ্ডলকে ভোটটা দিয়েছিলেন। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি যে সাংগঠনিক দুর্বলতা তা কিন্তু প্রমাণ হলো, বা তা কিন্তু এবার একটু একটু করে আরও ফুটতে চলেছে। কারণ একদিকে সোশ্যাল মিডিয়ায় বিজেপির অন্তঃকলহ বা গোষ্ঠীকন্দ তা কিন্তু পরিস্ফুট হয়ে আসছে। একাধিক জায়গায় দেখা যায় যে বিজেপির সাংগঠনিক জেলায় নিজেদের মধ্যেই নেতৃত্ব তারা কিন্তু একের পর এক পোস্ট করতে থাকেন আর নিজেদের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিতে থাকেন। নমস্কার, আপাতত বিদায় নিলাম। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার গড়ে যদি এত বড় আঘাত হানতে পারে তৃণমূল, সেই তৃণমূল রাজ্যের অন্যান্য বিধানসভা থেকে মাত্র 77টি বিধায়ক বা 77টি আসন বিধানসভায় জয়ী আসন থেকে যদি 65তে ঠেকাতে পারে, সেই তৃণমূল আর কত আঘাত হানতে পারে? এবং 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যদি এইভাবেই তৃণমূল আঘাত হানতে থাকে, তাহলে কিন্তু বিজেপির সংগঠন আরও জরাজীর্ণ বা দুর্বল হতে পারে। সেক্ষেত্রে বিরোধী দলনেতার স্বপ্ন বা মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করে দেওয়ার যে স্বপ্ন, 2026-এ পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গড়তে পারবে তো? এই প্রশ্ন কিন্তু একটা রয়ে গেল। আপাতত বিদায় নিলাম। প্রত্যেকেই নজর রাখবেন ওয়েস্ট বেঙ্গল TV 15-এ।